একদিকে রাশিয়া-ইউক্রেন, অপরদিকে ইরান, ইসরায়েল, যুক্তরাষ্ট্র, ইয়েমেন, লেবানন, ফিলিস্তিন জুড়ে বাজছে তৃতীয় বিশ্বযুদ্ধের উত্তেজনা। আমাদের হাতে এসেছে গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই থাকছে সানা বিমানবন্দর গুঁড়িয়ে দেওয়ার দাবি ইসরায়েলের। এবারে জানিয়ে দিব এশিয়া জুড়ে ছোট ছোট সংঘাত তৈরি করে বড় ধরনের যুদ্ধের শঙ্কা। আরও জানাবো পশ্চিম তীরে দখলদার বাহিনীর নতুন তাণ্ডব। এবারে জানিয়ে দিব প্রতিরক্ষা বাজেট বাড়াচ্ছে পাকিস্তান, টার্গেট ভারত। আরও জানাবো ভারত পাকিস্তান উত্তেজনার বিষয়ে নিরাপত্তা পরিষদের রুদ্ধদ্বার বৈঠক। সব শেষে জানিয়ে দিব ইউক্রেন ভূখণ্ডে প্রতি বর্গ কিলোমিটার দখলে গড়ে 27 সেনা হারিয়েছে রাশিয়া। এতক্ষণ শুনছিলেন গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। সানা বিমানবন্দর গুঁড়িয়ে দেওয়ার দাবি ইসরায়েলের। ইরান সমর্থিত ইয়েমেনের বিদ্রোহী গোষ্ঠী হুতি নিয়ন্ত্রিত রাজধানী সানার আন্তর্জাতিক বিমানবন্দরে যুদ্ধবিমান থেকে ভয়াবহ হামলা চালিয়েছে ইসরায়েলের সামরিক বাহিনী। মঙ্গলবারে হামলা চালিয়ে ইয়েমেনের আন্তর্জাতিক এই বিমানবন্দর একেবারে গুঁড়িয়ে দেওয়া হয়েছে বলে দাবি করছে ইসরায়েল। ইসরায়েলের প্রধান ও বৃহত্তম আন্তর্জাতিক বিমানবন্দর বেন গুরিয়নে গত রোববারে হুতিদের ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলার জবাবে ইসরায়েলি সেনাবাহিনী সানা বিমানবন্দরে ওই হামলা চালিয়েছে। ইসরায়েলের সেনাবাহিনীর বিবৃতিতে বলা হয়েছে, সানা বিমানবন্দরের ফ্লাইট রানওয়ে, বিমান এবং মূল অবকাঠামোতে যুদ্ধবিমান থেকে হামলা করা হয়েছে। ইয়েমেনের এই বিমানবন্দর হুতিদের অস্ত্র ও কর্মী স্থানান্তরে সরকারের কেন্দ্র হিসাবে কাজ করে আসছিল বলে বিবৃতিতে দাবি করা হয়েছে। ফরাসি বার্তা সংস্থা এপির প্রতিবেদনে বলা হয়েছে, আরব বিশ্বের দরিদ্র দেশ ইয়েমেনের রাজধানীতে একাধিক হামলা চালিয়েছে ইসরায়েলের সেনাবাহিনী। ইসরায়েলি হামলায় সানা বিমানবন্দরে কালো ঘন ধোঁয়ার কুণ্ডলী আকাশে উঠতে দেখা গেছে। স্থানীয় বাসিন্দারা বলেছেন, ইসরায়েলে হামলার পরপরই সানায় বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়েছে এবং হুতি নিয়ন্ত্রিত বন্দরনগরী হোদেইদাতে বিদ্যুৎ বিভ্রাট দেখা দিয়েছে। ইসরায়েলের সামরিক বাহিনী বলছে, সানা বিমানবন্দরে রানওয়ে ও বিমান হামলা করায় বিমানবন্দরটি পুরোপুরি অকেজো হয়ে গেছে। তবে এই হামলায় তাৎক্ষণিকভাবে কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। এশিয়া জুড়ে ছোট ছোট সংঘাত তৈরি করে বড় যুদ্ধের শঙ্কা। যুদ্ধে জড়িয়েছে বিশ্বের কয়েকটি দেশ, মরছে মানুষ, চলছে মরণাস্ত্র ব্যবহারের প্রতিযোগিতা। আগামী দশকে যুদ্ধের এই প্রবণতা এশিয়া মহাদেশে স্থিতি পেতে পারে বলে শঙ্কা দেখা দিয়েছে। সম্প্রতি আসাহি শিম্বুনের এক জরিপে উঠে এসেছে এমন তথ্য। জরিপে দেখা যায়, ভবিষ্যতে এশীয় যুদ্ধ নিয়ে জনমনে উদ্বেগ বাড়ছে। অনেক জাপানিও মনে করেন জাপান একটি বড় যুদ্ধে জড়িয়ে পড়বে। জরিপে অংশগ্রহণকারী ৬২% মনে করেন এশিয়ার বড় যুদ্ধের আশঙ্কা রয়েছে। এক দশক আগে এমন মত প্রকাশ করছিলেন ৫০%। এশিয়ার বর্তমান পরিস্থিতি বেশ জটিল আকার ধারণ করছে। ভারত পাকিস্তান সম্পর্কে উত্তেজনা চরম পর্যায়ে রয়েছে। পরিস্থিতি যে কোনো দিকে মোড় নিতে পারে। দেশ দুটির মধ্যে সংঘাতে জড়িয়ে পড়তে পারে চীন। অন্যদিকে মিয়ানমারের বিদ্রোহী গোষ্ঠী একের পর এক নতুন এলাকা দখল করছে। দেশটিতে জান্তা সরকার ও বিদ্রোহীদের মধ্যে যুদ্ধ চলছে। এই সংঘাতে ভারত ও চীনের জোরালো ভূমিকা রয়েছে বলে অনেকে মনে করেন। বাংলাদেশ লাখ লাখ রোহিঙ্গাকে আশ্রয় দেওয়ায় ঢাকাকে মিয়ানমারের সংঘাতময় পরিস্থিতি পর্যবেক্ষণ করতে হচ্ছে। বিশেষ করে আরাকান আর্মি রাখাইন দখল করায় সীমান্তের পরিস্থিতি জটিল হয়েছে। এর পাশাপাশি অশান্ত হয়ে উঠছে দক্ষিণ পূর্ব এশিয়া। এই অঞ্চলের সশস্ত্র সংগঠনগুলোর অধিকাংশ মিয়ানমারের জান্তা সরকারের বিরুদ্ধে লড়ছে। ভিয়েতনাম, ফিলিপাইনে বিপ্লবের মন্ত্রে উজ্জীবিত সশস্ত্র গোষ্ঠীগুলো এক একটি অঞ্চলে যুদ্ধাবস্থায় রয়েছে। ভিয়েতনামের সামরিক পরিস্থিতি নিয়ে চীন নাক গলানোর নজির নতুন নয়। দেশটি দক্ষিণ চীন সাগরে চীনের সম্প্রসারণবাদী পদক্ষেপকে বড় হুমকি হিসেবে দেখে। গত দশকে Indonesia, Malaysia, Philippine, Singapore, Thailand ও ভিয়েতনামের সামরিক সরঞ্জাম সংগ্রহ যুদ্ধের আশঙ্কা বাড়িয়ে দিয়েছে। পশ্চিম তীরে দখলদার বাহিনীর নতুন তাণ্ডব। ইসরায়েলি বাহিনী অধিকৃত পশ্চিম তীরের তুল কারেম এবং নূর শাম শিবিরে ফিলিস্তিনিদের বাড়ি ভাঙা শুরু করছে। দখলদাররা মোট ৯০টি বাড়ি ভেঙে ফেলবে। এর মধ্যে মঙ্গলবার ভাঙা হবে ১৫টি। The Times of ইসরায়েলের বরাতে আল জাজিরার প্রতিবেদনে এই তথ্য জানানো হয়। ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের টেরিটরিজের সরকারি কার্যক্রমের সমন্বয়কের বরাত দিয়ে প্রতিবেদনে বলা হয়, ফিলিস্তিনি বাসিন্দাদের জিনিসপত্র গুছিয়ে নেওয়ার জন্য মাত্র ৫ ঘন্টা সময় দেওয়া হয়েছে। সময় শেষ হওয়ার সঙ্গে সঙ্গে সেখানে ধ্বংসযজ্ঞ চালানো হবে। এ সময় কেউ বাড়ির ভেতরে থাকলেও ইসরায়েলি বুলডোজার থামবে না। ইতোমধ্যে ওই এলাকায় ভবন ভাঙার ভারী সরঞ্জাম আনা হয়েছে। মোতায়েন করা হয়েছে অতিরিক্ত ইসরায়েলি সেনা। প্রতিরক্ষা বাজেট বাড়াচ্ছে পাকিস্তান, টার্গেট ভারত। ভারতের সঙ্গে উত্তেজনার মধ্যেই দেশের প্রতিরক্ষা বাজেট ব্যাপকভাবে বাড়ানোর সিদ্ধান্ত নিয়েছে পাকিস্তান সরকার। জানা গেছে, আগামী বাজেটে দেশটির প্রতিরক্ষা খাতে ১৮% অর্থাৎ ২.৫ ট্রিলিয়ন রুপিরও বেশি বরাদ্দ বাড়ানো হচ্ছে। পাকিস্তানের নতুন অর্থবছর শুরু হবে আগামী ১ জুলাই থেকে। তবে তার আগেই জুনের প্রথম সপ্তাহে বাজেট উপস্থাপন করতে যাচ্ছে দেশটির পার্লামেন্ট।
এই খবরে বলা হয়েছে, পাকিস্তানের প্রধান রাজনৈতিক দল পাকিস্তান পিপলস পার্টির চেয়ারম্যান বিলওয়াল ভুট্টো জারদারি সোমবার প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ ও তার অর্থনৈতিক দলের সঙ্গে বাজেট নিয়ে বৈঠক করেন। এ বৈঠকে পিপিপি বাজেটের খসড়া এবং প্রতিরক্ষা খাতে বরাদ্দ বৃদ্ধির বিষয়ে তার সম্মতি হন। ইসলাম ভিত্তিক সংবাদ মাধ্যম the express Tribune জানিয়েছে, চলতি বছরের পাকিস্তানের প্রতিরক্ষা বাজেট ছিল 2122 বিলিয়ন রুপি, যা আগের বছরের 1804 বিলিয়নের তুলনায় প্রায় 15% বেশি। তবে আগামী অর্থ বছরের জন্য এই বরাদ্দ আরও বাড়িয়ে 2.5 ট্রিলিয়ন রুপি করার প্রস্তাব করা হয়েছে। দেশটির বাজেটে ঋণ পরিশোধই সবচেয়ে বড় ব্যয় খাত, যেখানে 9700 বিলিয়ন রুপি বরাদ্দ করা হয়েছে। প্রতিরক্ষা বাজেট হচ্ছে দ্বিতীয় সর্বোচ্চ বরাদ্দপ্রাপ্ত খাত। ভারত পাকিস্তান উত্তেজনার বিষয়ে নিরাপত্তা পরিষদে রুদ্ধদ্বার বৈঠক। ভারত ও পাকিস্তানের মধ্যে চলমান উত্তেজনা নিয়ে জাতিসংঘের নিরাপত্তা পরিষদে রুদ্ধদ্বার আলোচনা হয়েছে। এ সময় পরিষদের সদস্যদের প্রতিনিধিরা উত্তেজনা কমাতে এবং সংলাপে বসতে দুই দেশের প্রতি আহ্বান জানান। 15 সদস্যের নিরাপত্তা পরিষদ সভার পর কোনো বিবৃতি প্রকাশ করেনি, তবে পাকিস্তান দাবি করছে তাদের নিজেদের লক্ষ্যগুলোর বেশিরভাগই পূর্ণ হয়েছে। জাতিসংঘের মহাসচিব আন্তোনিও গুতেরেস পেহেলগামে হামলার নিন্দা জানিয়েছেন। তিনি আরও বলেন, হামলাকারীদের বিচারের মুখোমুখি করা উচিত। ভারত ও পাকিস্তানকে সামরিক সংঘর্ষ এড়ানোর আহ্বান জানিয়ে তিনি বলেন, ভুল করবেন না, সামরিক সংঘর্ষ কোনো সমাধান নয় এবং আমি শান্তি প্রতিষ্ঠার জন্য দুই দেশের সরকারকে সহায়তায় প্রস্তুত আছি। ইউক্রেন ভূখণ্ডে প্রতি বর্গ কিলোমিটার দখলে গড়ে 27 সেনা হারিয়েছে রাশিয়া। ইউক্রেন যুদ্ধ শুরুর পর থেকে 2024 সাল ছিল রাশিয়ার জন্য সবচেয়ে রক্তাক্ত বছর। ওই বছর অন্তত 45,287 জন রুশ সেনা নিহত হয়েছেন, যেটা আগের বছরের চেয়ে প্রায় 3 গুণ বেশি। তখন যুদ্ধের সবচেয়ে ভয়াবহ ও দীর্ঘতম সংঘর্ষ হয়েছিল বাখমুতে। 1 অক্টোবর 2024-এ রুশ বাহিনী ডোনেতস্কের গুরুত্বপূর্ণ শহর বুহুলদেয়ার দখল করে। যুক্তরাষ্ট্র ভিত্তিক Institute for the Study of ওয়ারের মতে, সেপ্টেম্বর থেকে নভেম্বর পর্যন্ত রাশিয়া ইউক্রেনের 2356 বর্গ কিলোমিটার এলাকা দখল করে। পুরো বছর জুড়ে দখল করা এই এলাকার পরিমাণ প্রায় 4168 বর্গ কিলোমিটার। এর বিপরীতে রাশিয়া হারায় অন্তত 45,287 সেনা, অর্থাৎ প্রতি বর্গ কিলোমিটার দখলে গড়ে 27 জন রুশ সেনার মৃত্যু হয়। বিবিসি রুশ সার্ভিস, স্বাধীন সংবাদ মাধ্যম মিডিয়া জোনা এবং স্বেচ্ছাসেবক দলগুলোর সমন্বয়ে রুশ কবরস্থান, সামরিক স্মৃতিসৌধ ও মৃত্যু সংবাদ থেকে প্রাপ্ত তথ্য বিশ্লেষণ করে দেখা গেছে, যুদ্ধ চলাকালীন এখন পর্যন্ত 1,06,745 জন নিহত রুশ সেনার পরিচয় শনাক্ত করা গেছে।